এই নাচ তো পাগল হওয়ার নাচ না, এই নাচটা হচ্ছে গিয়া খুশির নাচ, কারণ আমি আবারও মা হয়ে গেছি। আর মা হওয়ার খুশিতে বাবুর লাগে কেনাকাটা না করে নিজে এতগুলো শুধু ড্রেস কিনছি, কারণ এগুলো মাত্র তিনশো নিরানব্বই টাকা। আর বাবুর লাগেও গিফট কিনছি। কি কেমনে মা হয়েছে এই চিন্তায় আছেন আপনারা? আর এইদিকে আমি তো পুরাই ইমোশনাল হয়ে গেছি। ইমোশনাল হয়ে লাভ নাই, প্রমোশনে ফিরে যাই না তো ড্রেসে ফিরে যাই। এই চার চারখানা কটনের ড্রেস কিনছি যেন বাবুরে করলে বাবু অনেক কমফোর্টেবল ফিল করে। আর এটা হলো গিয়া বাবুর গিফট, সেটা এখন দেখার দরকার নাই, বাবুরে যখন পরামো তখন দেখে। চলেন তিনশো নিরানব্বই টাকার ড্রেস দেয়, যেগুলো দেখলে আপনি বুঝতেই পারবেন না যেগুলো তিনশো নিরানব্বই টাকা। যেমনি বাসায় কমফোর্টেবল ভাবে পরতে পারবেন, সেমনি বাইরেও পরে যেতে পারবেন। প্রতিটা ড্রেসে সিম্পলের মধ্যে এত বেশি স্টাইলিশ, যেগুলো কলেজ স্কুল সব জায়গায় পরে যাওয়া যাবে। তবে আমি তো নিচ্ছি কমফোর্টেবল লাগে, কারণ আমার হলো গিয়ে গর্জিয়াসের থেকে কমফোর্টেবল অনেক বেশি পছন্দ। মানে এই সুতির ড্রেসগুলো দেখলেই মনে হয় শরীর ঠান্ডা হয়ে যায় এই গরমের মধ্যে। হ্যাঁ, এইদিকে বাচ্চার মা হয়ে গেছে, কিন্তু নিজের মধ্যে বাচ্চা আমি যাই না। বাই the way, আম্মু কইছে এই ড্রেসটা নাকি আমার অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা কোন তো চারটের মধ্যে আমার কোনটা বেশি সুন্দর লাগছে? ও হ্যাঁ, আপনারা এই তিনশো নিরানব্বই টাকার প্যাকেজ কিন্তু পাই যাবেন ঢাকা এস কালেকশন। এখানে এরকমের অনেক অনেক হাজার হাজার সুতির ড্রেসের কালেকশনের অভাব নাই। আপনারা চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে এরকম ভালোবাসা দিয়ে ভরাইয়াও ড্রেস নিতে পারবেন। আর এইদিকে তো আমার মন খালি আঁকোপাকো করতেছে, আমার বাবুরে আমি কখন করে নেবো। এই সুতির নরম কমফোর্টেবল ড্রেস পরে আমার বাবু আমার কোলে শান্তি থাকবে, আমিও বাবুর শান্তিতে থাকবো। কি দেখতেছেন? লন বাবুরে দেখতে যাই, টাটা।